গ্রাম বাংলার শীত আর খেজুরের রস যেন একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। কনকনে শীতের সকালে এক গ্লাস টাটকা খেজুরের রস ছাড়া বাঙালির শীতকালটা যেন পূর্ণতা পায় না। কিন্তু নগরায়নের করাল গ্রাসে আমাদের সেই সোনালী ঐতিহ্য আজ বিলুপ্তের পথে। হারিয়ে যাচ্ছে মেঠো পথ আর সারি সারি খেজুর গাছ। হারানো সেই ঐতিহ্যের খোঁজে আমরা আজ বেরিয়েছি খুব ভোরে। গন্তব্য মীরসরাই অর্থনৈতিক অঞ্চল। আমাদের সাথে আছে মীরসরাই টোয়েন্টি ফোর টিভির প্রতিনিধি সাখাওয়াত সাকিব এবং তরুণ উদ্যোক্তা মেহেদী হাসান ইমন। শীতের হাড় কাঁপানো ঠান্ডায় শরীর জবুথবু হলেও টাটকা রসের নেশায় আমাদের শরীরে ক্লান্তি নেই। ঘড়ির কাঁটায় তখন ঠিক সকাল ছয়টা। আমরা যখন পৌঁছালাম, গাছি ভাই তখন সবেমাত্র গাছ থেকে রসের হাঁড়ি নামাতে শুরু করেছেন। এই কলস থেকে উপচে পড়া স্বচ্ছ রস, এটাই তো বাংলার চিরন্তন সৌন্দর্য। উদ্যোক্তা ইমন ভাইয়ের তত্ত্বাবধানে যত্ন সহকারে সংগৃহীত এই রসগুলো একে একে বড় পাত্রে ঢালা হচ্ছে। ইমন ভাই মীরসরাইয়ের একজন লড়াকু তরুণ উদ্যোক্তা। মৌসুমি ফলের এই ভেজালের ভিড়ে তিনি সাধারণ মানুষের কাছে খাঁটি জিনিসের নিশ্চয়তা পৌঁছে দিতে নিরলস কাজ করে যাচ্ছেন। মীরসরাইয়ের যারা বাড়ির দোরগোড়ায় একদম ভেজালমুক্ত কাঁচা খেজুরের রস পেতে চান, তারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন ইমন ভাইয়ের সাথে। তিনি অত্যন্ত যত্ন সহকারে হোম ডেলিভারির ব্যবস্থা করেছেন। টাটকা রসের স্বাদ না নিলে যেন আমাদের এই যাত্রা অপূর্ণ থেকে যেত। গ্লাসে ডালা কাঁচা রসের সেই গন্ধ আর জিভে লেগে থাকা মিষ্টি স্বাদ এক কথায় অপূর্ব। এই যেন নাগরিক জীবনের সব ক্লান্তি ধুয়ে দেয়। আমাদের এই গ্রামীণ ঐতিহ্যগুলো টিকে থাক আমাদের ওই ভালোবাসায়। আর ইমন ভাইয়ের মতো উদ্যোক্তাদের মাধ্যমে আমরা ফিরে পাই সেই শেকড়ের স্বাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও সংগ্রহ করতে পারেন আপনার পছন্দের খাঁটি খেজুরের রস। শীতের সকাল হোক মিষ্টি আর মধুময়।